আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হয়েছি। আমি Hannan Electronics থেকে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানালো। আজকে থাকবে samsung A55 নিয়ে কথা বলবো, 5G সেটটি। এই 5G সেটে বেশ কিছু ফিচার এবং কম্বিনেশন থাকবে আজকের ভিডিও টপিকসে। আপনারা শুরুতে শেষ পর্যন্ত অবলম্বন করবেন, টেক্সট করবেন। তো চলুন samsung A55 আমরা কি কি পাবো রেজলিউশনে এই বিষয়গুলো দেখবো, আর ডিসপ্লে প্যানেল হিসেবে আমরা কি কি পাবো এই বিষয়গুলো দেখবো, আর ব্যাটারি হেলথ হিসেবে কত থাকছে এ ব্যাপারেও থাকবে পুরো ডিটেলস আলোচনা আজকের এই ভিডিও টপিকসে। তো শুরুতে চলে যাবো 6/128 ভেরিয়েন্ট পাবো, 8/128 ভেরিয়েন্ট পাবো, 8/256 ভেরিয়েন্টও পাবো এই samsung A55 5G সেটে। তো samsung A55 5G সেটে আমরা ব্যাটারি হেলথ হিসেবে 5000 শুরুতেই পেয়ে যাব। তো 5000 ব্যাটারি ব্যাকআপের পাশাপাশি 6.693 ইঞ্চি কিন্তু আইপিএস প্যানেলের কিন্তু আইপিএস চালা সুপার অ্যামোলেড প্যানেলে কিন্তু ডিসপ্লে থাকবে। আর এত হাই বিল্ড কোয়ালিটির একটা স্মার্টফোনের যদি সুপার অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে না হয় তাহলে বিষয়টা একটু খটকা খটকাই লাগছে। তো আইপিএস প্যানেলের ডিসপ্লে থাকলে কিন্তু এটাতে কিন্তু যথেষ্ট হতো না, সুপার অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে কিন্তু দেওয়াটা উচিত, আর দিয়েছেও A55 5G-তে। তো চলুন এরপরে আমরা চলে যাবো ব্যাটারি হেলথ যে 5000। এই ফোনটা সবচেয়ে বড় একটা বিশেষত্ব কি জানেন? এই ফোনটি যখন পানিতে পতিত করা হবে, বারবার পানিতে যখন ডুবানো হবে, তারপরে কিন্তু এই সেটটি কিন্তু ডিস্ট্রয় হওয়ার কিন্তু ভয় থাকবে না, নষ্ট হওয়ার কিন্তু ভয় থাকবে না। কেন ওয়াটারপ্রুফ কিন্তু এটা করেছে, কিন্তু লং টাইম ধরে কিন্তু পানিতে এটা কিন্তু ভিজে রাখাটা উচিত নয় বলে আমি মনে করি, কেননা এতে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা ফেস করতে পারেন আপনারা। samsung A55 5G-তে পানিতে চুবড়ানোর পরও কোনো ডিস্টার্ব আসছে না, একদম ক্লিন, একদম ফ্রেশনেস কাজ করছে। ডিসপ্লে টাচ ডিসপ্লে যেরকম ছিল সেরকমই। আমি পানিতে পতিত করছি, বাট কিন্তু পানি থেকে ওঠানোর পর দেখছি যে যা কাজ করছে তাই ছিল, কোনো প্রকার সমস্যা হচ্ছে না। তো samsung A55 5G-তে এই সবচেয়ে বড় বিশেষত্ব হলো এই ওয়াটারপ্রুফ। এটা একটি ওয়াটারপ্রুফ ডিসপ্লে সেট, ওয়াটারপ্রুফ হওয়ার কারণে কিন্তু ভালো। আর আমরা আরেকটা যে বিষয়টা দেখতে পারবো, samsung A55 5G-তে সেলফি মেগাপিক্সেল হিসেবে 32 থাকবে সেলফিতে সামনে, ঠিক আছে, এবং মেইন লেন্সে তো 15 তো পাচ্ছি আমরা, এই বিষয়টা সকলেই জানি। samsung A55-এ আরও যে বৈশিষ্ট্যগুলো দেখতে পাবো যে 5000 ওয়াটের পাশাপাশি 5000 ব্যাটারি চার্জিংয়ের পাশাপাশি 25 ওয়াটের ফাস্ট সুপার বুক চার্জার কিন্তু এখানে সেট আপ করা হয়েছে, পাশাপাশি টাইপ সি কিন্তু করা হয়েছে, দুইটা সিম কার্ডের পাশাপাশি একটা স্টুডিও SD card কিন্তু এটা দেওয়া হয়েছে, স্টুডিও স্পিকারের পাশাপাশি এখানে টাইপ সি, হেডফোন জ্যাক সব কিছু কিন্তু ওভারঅল কিন্তু রয়েছে, এবং পাঞ্চহোল ডিসপ্লের একটি ক্যামেরার সেট কিন্তু samsung A55 5G অত্যন্ত চমৎকার মনে হয়েছে আমার কাছে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে এ ব্যাপারে কিন্তু মূল্যবান মতামত কিন্তু আমাকে শেয়ারিং কেয়ারিং করবেন। আর অবশ্যই এখন পর্যন্ত আমাদের এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন, কেননা নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি রিভিউ করি, ভিডিও করি আপনাদের জন্য, আপনাদের প্রয়োজনীয় সমস্ত বিষয়গুলো জানানোর জন্য, জানানোর জ্ঞাতার্থে।
তো samsung A55 5G overall কিন্তু প্রত্যেকটা ফিচার, প্রত্যেকটা কনফিগারেশন কিন্তু আমার কাছে ভালোই মনে হয়েছে, ভালোই লেগেছে। তাই এ ব্যাপারে আমি আপনাদের কাছে মূল্যবান মতামত কিন্তু আশা করছি। আর আপনাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে জানাবেন। এ ব্যাপারে কিন্তু আমি জানার জন্য সদা সর্বদা প্রস্তুত আছি, কোনো প্রকার সমস্যা ফেস করবেন না। তো samsung A55 5G নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা ছিল আপনাদের জন্য। তো আপনাদের কেমন লেগেছে এ ব্যাপারে কিন্তু মতামত জানাবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও টপিক্সে আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।